এইবার যদি তোর বউ আবারও মেয়ে জন্ম দেয় তাহলে কিন্তু আমি তোকে আবার বিয়ে দিব, মনে রাখিস। মা, ও এখন প্রেগনেন্ট, এসব শুনলে বেশ কষ্ট পাবে। বোন বলল, তোর বউ কষ্ট পাবে এতে তুই এত চিন্তিত, আর মা যে একটা আশা করেছে তার কোনো দাম নেই? এত দাম দেখিয়ে কি হবে? এতে কি ওর হাত আছে নাকি? তাহলে তুমি এসব করার জন্য আমাকে ডেকেছো বলে বের হয়ে যায় রোহান। ডাক্তারের কাছে নিয়ে যেতে দরজা দিয়ে বের হব দুজনে, তখনই নীলিমার শাশুড়ি এসে বলল, শুধু গর্ভবতী হলে হবে না বৌমা, কি হবে সেটা বড় কথা, ছেলে নাকি মেয়ে। আর হ্যাঁ রোহান, বউ গর্ভবতী হলে এত খুশি হবার কিছু নেই। কেন মা, খুশি না হয়ে কি কাঁদবো? আমি ভাবছি গর্ভবতী হওয়ার চেয়ে খুশির সংবাদ একজন নারীর কাছে আর কিছুই হতে পারে না। কিন্তু আমি এই সংবাদে শঙ্কিত। শুধু আমি না, আমার পরিবারের সবাই শঙ্কিত। দরজায় দাঁড়িয়ে শাশুড়ি, স্বামী আর ননদের তর্ক শুনছি। আমার শাশুড়ি চিল্লিয়ে বলল, এবারও যদি বৌমা তুমি আমাকে নাতি দিতে না পারো তাহলে আমি রোহানকে আবারও বিয়ে করাবো। কি অলক্ষী বউ আনলাম গো, আমাদের বংশের বাতি জ্বালানোর জন্য একটা নাতি দিতে পারে না। মুনতাহার বাবা মাকে বোঝানোর চেষ্টা করছে, আম্মা ছেলে হয় না, এতে মুনতাহারের কোনো দোষ নেই। তোমাকে কতবার বলবো বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে সেটা মেয়েদের হাতে থাকে না। তুই আর কথা বলবি না বাবা, আমার চুল বাতাসে পাকেনি, আমি এইসব জানি। আরে পাশের বাড়ির ইসলাম সেদিন বিয়ে করেছে, ও বাচ্চা জন্ম দিয়েছে, আর তোর বউ এতদিনেও একটা জন্ম দিতে পারছে না। মা তুমি বোঝার চেষ্টা করো। পাশ থেকে ননদ মিম এসে বলল, শুধু মাকে বোঝালে হবে ভাইয়া, তুমি একটু বুঝতে চেষ্টা করো, মা তো সত্যি কথাই বলছে। তুই একটা শিক্ষিত মেয়ে হয়ে এসব কথা বলছিস বোন? ভাইয়া, প্রশ্নটা শিক্ষিত কিংবা মূর্খ হওয়ার নয়, কিছু জিনিস যুক্তি দিয়ে চলে না। তোর ছেলে না হলে আমাদের বংশ সামনে যাবে কিভাবে? তোদের যা খুশি কর, আমার তো বাড়িতে থাকতেই মন চায় না। শুক্রবারের দিন একটু বাসায় আরাম করব, তা না, সারা দিন ছেলে ছেলে করে মাথার পোকা নাড়িয়ে দিচ্ছে সবাই। বউকে ডাক্তার পরে দেখাবো বলেই আমার স্বামী বের হয়ে যায়। আমিও নিজের রুমের দিকে চলে আসি। মন খারাপ করে খাটে বসেছিলাম। সাথে সাথে শাশুড়ি মা ও ননদ এসে আবারও বলল, দেখেছিস মিম, জানি না তোর বাবা কি দেখে আমার রোহানের জন্য এরকম মেয়ে বউ করে আনলো। আমার ছেলেটা ঘরে একটু শান্তিও পায় না, নিজে তো মরে গেছে আর আমাকে রেখে গেছে এসব দেখার জন্য। তা যা বলেছ মা, বাবা তো সাদা চামড়া দেখেই ছেলেকে বিয়ে করিয়েছিল, না দেখলো গুণ না দেখলো শিক্ষা। খালি এটা বিয়ের এত বছরে এখনো ভালো করে রান্না পর্যন্ত করতে পারে না। আর তার মা বাবা বিয়ে দিয়ে নিশ্চিত হয়েছে, দু টাকার জিনিসও দিল না সাথে। কটূক্তি করে মিম বলল, আহা মা এভাবে বলো না, পরে তোমার ছেলের বউ আবার বলে বসবে আমরা যৌতুক চাই। তার মুখে তো এখন আবার খই ফোটে। একটু গলা উঁচিয়ে আমার শাশুড়ি বলল, কিসের যৌতুক? শ্বশুর বাড়িতে আসার সময় তো মেয়েরা এমনিতেই ঘর সাজানোর জিনিস নিয়ে আসে, এটা আবার যৌতুক কি করে হয়? তোমার যে কথা মা, ঘর সাজানোর জিনিস আনবে? আরে এত বছর ভাইয়ের বিয়ে হলো, একটা ভালো কাপড় দিয়েছে ভাবির বাড়ি থেকে? দুই যে কাপড় দেয় মনে হয় ফুটপাত থেকে কিনে এনেছে। মনে আছে বিয়ের সময় তোমাকে দেওয়া শাড়িটার কথা? মনে থাকবে না? এক ধোয়া দিতেই রং উঠে গেছিল। খালি ওই শাড়ি, যা কাপড় দিয়েছে সব দুই নম্বরই। আমার তো মাঝে মাঝে মনে হয় বিয়ের সময় তোর ভাইকে যে সোনার চেন দিয়েছে সেটাও ইমিটেশনের। তা যা বলেছ, একবার শেখরার কাছে গিয়ে পরীক্ষা করিয়ে নিও। যে ঠকবাজ শ্বশুরবাড়ি তোমার ছেলের কপালে জুটেছে। না আর পারলাম না, দিনরাত এদের কথা শুনতে শুনতে অসহ্য হয়ে গেছি। কত সহ্য করা যায়? এরা কিভাবে? আমি মানুষ নই? আমি ওদের ইগনোর করে বের হয়ে গেলাম রুম থেকে। দিন যায়, আমার কাজ করতে বেশ সমস্যা হচ্ছে। একটা ছোট মেয়ে সামলাচ্ছি আর পেটে একজন, পরিবারেও এত মানুষের কাজ, আর পারছি না আমি। রান্নাঘরে এসব চিন্তা করতে করতে আমি কোন রকম বের হয়ে গেলাম। আমার শাশুড়ি ও ননদ সোফায় বসে সিরিয়াল দেখছে। আমি পাশে গিয়ে বললাম, মা একটা কথা ছিল। সিরিয়াল দেখার ব্যাঘাত ঘটায় তারা দুজনেই বিরক্ত হলো। হ্যাঁ বলো কি বলবা? একটু আমতা আমতা করে বললাম, মা, আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই ভাবছিলাম টুকটাক কাজের জন্য একটা লোক রাখবো। ভাড়াটিয়া বলছিল একটা কাজের বুয়া পাওয়া গেছে, আপনি বললে। তখনই কলিং বেল বেজে ওঠে। আমি জানি এই বেল হাজারবার বাজলেও আমাকেই খুলতে হবে, তাই কথা বাদ দিয়ে দরজা খুলতে চলে যাই। আমি দরজা খুলে দিতে রোহান ভিতরে ঢোকে। সে আমাকে নিয়ে রুমের দিকে আসতেই আমার শাশুড়ি ডাক দিল। আবার সেদিকে গেলাম। হ্যাঁ মা বলো, কি বলবে? পাশ থেকে ননদ মুখ ভেঙচিয়ে বলল, তোর বউয়ের নাকি কাজের লোক লাগবে, তার নাকি দুর্বল লাগে। মানে? সেটা তুই তোর বউকে জিজ্ঞাসা কর। কি হয়েছে নীলিমা? তেমন কিছু না, আজকাল শরীরটা ভালো যাচ্ছে না, তাই একটা কাজের বুয়া পেয়েছি, মাত্র 1500 টাকা নিবে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় ধোয়া করবে। তোমরা রাজি থাকলে। একটু চুপ থেকে রোহান চেঁচিয়ে উঠে বলল, তোমার কি মনে হয় আমি টাকার গাছ লাগিয়েছি যে ঝাঁকুনি দিব আর টাকা পড়বে? এমনিতেও মেয়ে একটা আছে, আর একটা মেয়ে হলে কি হবে আমি সে চিন্তায় বাঁচি না, আর তুমি আছো কিভাবে আরামায়েশ করবা তা নিয়ে। বলি, আমি কি জমিদার নাকি? ছোট্ট একটা চাকরি করি, সেই টাকায় কিভাবে সংসার চালাই শুধু আমি জানি। তুমি তো মেয়ে পয়দা করেই খালাস, মেয়েগুলোর ভালো বিয়ের ব্যবস্থা তো আমাকেই করতে হবে, তাই না? আমি রোহানের কথায় একদম স্তব্ধ হয়ে যাই। আমি ভাবছি রোহানও কি সবার মতো পুত্র সন্তান না হওয়ার জন্য আমাকে দায়ী করছে? সারাদিন এমন কি কাজ করো তুমি? তোমার কাজ মানে তো দুবেলা রান্না আর ঘর গোছানো, তার মধ্যেও কাজের লোক লাগবে? একরকম চেঁচিয়ে কথাগুলো বলছে রোহান। রোহানের কথায় তাল মিলিয়ে আমার শাশুড়ি বলল, আরে তোর বউয়ের নাকি ঘর মোছা কাপড় ধোয়ার জন্য কাজের লোক লাগে, মিমের কাপড় তো সে নিজেই ধুয়ে দেয়, আমার কোমরে ব্যথা সে বছর খানেক হবে, এর ভেতর তোর বউ একটা কাপড় ধোয়, আর বাকি সব তো তোমাদেরই, এর জন্যই কাজের লোক লাগবে তার। রোহান তার মায়ের মনোভাব বুঝতে পেরে একটু নরম সুরে বলল, আমার মা সারা জীবন একা সংসার সামলেছে, কোনো কাজের লোক ছাড়া। এমন তো না যে তুমি চাকরি করো যে অফিসে যাবে, তাই কাজ সহজের জন্য কাজের লোক লাগবে। এখন যা কাজ আস্তে ধীরে করো, 7-8 মাস হলে যদি দেখি পারছো না তখন ভেবে দেখবো, বলেই রোহান রুমের দিকে চলে যায়। আমার ননদের বিয়ে হয়ে যায়। আমি আমার শাশুড়ি ও স্বামী ডাইনিং টেবিলে নাস্তা করার পর শাশুড়ি বলল, রোহান বৌমা কেমন হয় একটা কবিরাজ দেখালে ভালো হবে, তোর ফুপির একটা পরিচিত কবিরাজ আছে, উনি নাকি খুব ভালো, ওনার কাছে গেলে তোর ছেলে হতে পারে। আমি বললাম, মা এসব তো আল্লাহর উপর, কবিরাজ কি করে ছেলে দিতে পারে, তুমি বেশি বুঝো না। রোহান বলল, মা আমারও মনে হয় নীলিমা ঠিক বলেছে। আমার শাশুড়ি আর কিছু না বলে ওখান থেকে চলে যায়। আমার স্বামী বলল, তোমাকে আমি সবসময় আমার বোনের সামনে, আমার মায়ের সামনে অপমান করি, বড় কথা বলি, ওদের পক্ষে সাফাই গাই, সবকিছু তোমাকে রক্ষার জন্য। আমি আমার স্বামীর দিকে হা করে তাকিয়ে আছি। এই ঘটনার 3 বছর পর আমার ননদ মিম তার হাজবেন্ড ইসলাম ও শ্বশুর আমার শ্বশুর বাড়িতে আসে। আমার শাশুড়ি বলল, বেয়াই হঠাৎ করে কিছু না বলে চলে আসলেন? ননদের শ্বশুর বলল, কেন, আপনাকে তো অনেকবার বলা হয়েছে আপনার মেয়ে এখনো পর্যন্ত 3টা ছেলের জন্ম দিয়েছে, তাই আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো। আমাদের বংশে একটা মেয়ে দরকার, পাশের বাড়িতে একজনের 3টা সন্তান, 3জনকে পুলিশ ধরে নিয়ে গেছে, খারাপ কাজে লিপ্ত আছে বলে, সেজন্য আমি চাই না আমার পরিবারে কোনো খারাপ দাগ লাগুক, আমাদের বংশের মেয়ে দরকার। তখন আমার শাশুড়ি বলল, এটা কেমন কথা বিয়াই, মানুষ বংশের ছেলে না হলে কথা শোনায়, আর আপনি মেয়ের জন্য আমার মেয়েকে পাঠিয়ে দিবেন? তখন ননদের স্বামী ইসলাম বলল, আম্মা আমার বাবা যেটা বলেছে সেটাই ফাইনাল, আমার ঘরে একটা লক্ষ্মী মেয়ে দরকার। আমার ননদ আমার দিকে তাকিয়ে আছে। তখন মিমের শ্বশুর বলল, কই আপনার ঘরে তো 3টা মেয়ে আছে, এখান থেকে না হয় আমাদের দিয়ে দিন। শাশুড়ি বলল, এসব কেমন কথা বিয়াই? কেমন কথা কি? আমি রোহানের থেকে সব শুনেছি, আপনারা একটা ছেলের জন্য এই মেয়েটাকে যে নির্যাতন করতেন, কথা শোনাতেন, আমিও সেই একই কথা আপনাদেরকে শোনাচ্ছি মেয়ে সন্তানের জন্য। আপনি কি এখনো বুঝছেন না সন্তান জন্মদানে মা বাবার কোনো হাত নেই? তাই এসব মান্ধাতার আমলের জীবন থেকে বের হয়ে আসুন, ছেলে হোক বা মেয়ে হোক, সবই তো আল্লাহর দান। আর আপনাকে এসব বোঝাবার জন্য আপনার মেয়েকে ডিভোর্স দিব বলে এবং আমার ছেলেকে আর একটা বিয়ে দিব বলেছি, তাই এখন থেকে সাবধান হন। আমার শাশুড়ি সব বুঝতে পেরে আমার দিকে তাকিয়ে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও বৌমা, আমি আসলেই ভুল করেছি। ননদ বলল, আমাকেও ক্ষমা করে দাও ভাবি। আমি হেসে সবাইকেই ক্ষমা করে দিলাম। আর এখানে একটি সুন্দর মুহূর্ত দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে এরকম অনেক পরিবার আছে পুত্র সন্তানের জন্য বৌমাদের নির্যাতন করে। আসলে কেউ বুঝতে চায় না পুত্র সন্তান দান হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তার, তাই কাউকে না বুঝে দোষ দিবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও আশরাফ, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।